সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি, শেষ সময়ে রয়েছি। কুরবানি যোগ্য যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার জন্যই আমরা এসেছি। তো আমরা আপনাদের আজকে মাঝারি সাইজের ষাঁড় গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই, অর্থাৎ যেগুলো সর্বোচ্চ সত্তর হাজারের মধ্যে বিক্রি হচ্ছে সেইগুলো একটু তথ্য দিতে চাই। চলেন কথা বলতে চাই। আজ ছিল সোমবার চারই জুলাই দুই হাজার বাইশ, এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। তো সাথে থাকবেন আমাদের পুরো প্রতিবেদন জুড়ে। আমরা এখান থেকে শুরু করতে চাই। দাম দর চলছে
বেচা দাম কত? আপনি করেন, আপনি করেন। বাহাত্তর। হ্যাঁ, বাহাত্তর। গরু নেবেন আপনি? দাম পঁচাশি বাবা।
বাহাত্তর আর পঁচাশি, এর নিচে আসবেন না? আচ্ছা আচ্ছা, বাহাত্তর এবং পঁচাশি। দেখছেন দাম দর চলছে, হয়তো দাম করতে গিয়ে আরো কিছুটা কমে যাবে। আপনারা সাইজগুলো দেখেন। আমরা চাই যে যেহেতু সামনে কুরবানি ঈদ, আমরা আমাদের সবার পছন্দের পশুটি সঠিক দামে ক্রয় করতে চাই, এজন্যই আমরা এই রিপোর্টগুলো তৈরি করি। এখানে একটা দেখছি, এটাও একটু তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম চাচা, আপনারটা কত চাচ্ছেন চাচা? বাহাত্তর। আচ্ছা আচ্ছা, এই যে এটা বাহাত্তর চাওয়া, আমরা একটু দেখাই। বাহাত্তর চাওয়া। কি অবস্থা, কত পর্যন্ত গিয়েছে?
বাষট্টি বলে বাবা,
বাষট্টি বলতেছে চাচা। কত হলে ছাড়বেন?
চার হাজার চাইছি, চৌষট্টি চাইছি।
চৌষট্টি। ঝালি হাজার?
না, চৌষট্টি হাজার, ষাটের উপর চার হাজার।
ও চৌষট্টি হাজার। আচ্ছা, ষাটের উপর চার হাজার, চৌষট্টি হাজার। আচ্ছা, কেমন গোস্ত হতে পারে চাচা, আমাদের একটু ধারণা দেন তো, কতটুকু হতে পারে? দুই মণ পার হবে। আচ্ছা আচ্ছা, দুই মণ তো পার হতেই হবে, কারণ সত্তর হাজার কাছাকাছি যেহেতু দামেই যাচ্ছে। এই যে এখানে আমরা একটা দেখছি, এটাও তথ্য দিতে চাই। ভাই কত চাচ্ছেন?
দাম চাচ্ছি নব্বই।
নব্বই। কয় দাঁত বয়স ভাই? ও দাঁতলা উঠে নাই, উঠতেছে। আচ্ছা আচ্ছা, কত হলে বেচা বিক্রি করা যাবে বলেন তো? হ্যাঁ,
আশির মধ্যে।
আশির মধ্যে, আশির মধ্যে বা আশি ভাঙে। এই যে এইটা, এইটা। আচ্ছা আচ্ছা, আর এখন পর্যন্ত কত বললো? বাহাত্তর তেয়াত্তর পর্যন্ত বলছে। আশির মধ্যে হলে বিক্রি করতে চাই। এখানে কি দাঁত হইছে চাচা?
দাঁত তো নিজের দাঁত
দাঁত নিজেরই দাঁত নড়েছে। হয় নাই দাঁত, হয় নাই? ও দুই দাঁত। কত চাচ্ছেন, কত চাচ্ছেন, কত চাচ্ছিলেন দাম?
পাঁচপান্ন। এটা কিন্তু সাইজটা ছোট। দর্শক শ্রোতা দেখেন, পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে ওনারা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো কি অবস্থা বলেন দেখি, এখন পর্যন্ত কত গিয়েছে?
এই পঞ্চাশ ভাঙবো, পঞ্চাশ পাঁচ
পঞ্চাশ ভাঙতে পঞ্চাশ। আপনার বেচা বিক্রি চিন্তা ভাবনা?
সাড়ে একান্ন, একান্ন হলে দেবো।
একান্ন, সাড়ে একান্ন। এই বছর কেমন পাইলেন বাজার দর আপনারা?
এবারকার গরু বেচে শান্তি নেই, কিনিও শান্তি নেই,
বেচেও শান্তি নাই, কিনেও শান্তি নাই। কিনতে গেলে রেট বেশি, বেচতে গেলে রেট নাই।
রেট নাই,
আবার যারা কিনতে আসে তারা বলতেছে যে আপনারা অনেক রেট চান, কিনতে পারে না ওনারা।
এই ওনারা কিনতে পারে না তো, ওরা গ্রামে গরু কিনলে বুঝতে পারবে ক টাকা দাম।
হ্যাঁ তাই নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
গ্রামে তো যায় ব্যাপারী কয় গৃহস্থ ক টাকা দাম চায়।
আচ্ছা আচ্ছা, দাম বেশি চাই আরো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কিনেন কিনেন।
টার্গেটটা পাবে এলা, টার্গেটটা হবে এলা তোমার।
টার্গেটটা হবে না।
তোমাকে তো প্রথমে দেখি দশটা দেখি একটা টার্গেট করে করো কেন আপনার বোন বোন করে খুলে দেন নাই।
চলছে দাম দর, আমরা রয়েছি ওনার সাথে সরাসরি। কত বলছেন? কত বলছেন?
গরুটা সকাল হাতে কিচ্ছু খালি মনে করছেন মধ্যে গরুটা খালি
পঁয়ষট্টি বলছি,
পঁয়ষট্টি। আর চাচা কত চাইলো?
দুই কম আশি ভাই।
দুই কম আশি।
হ্যাঁ,
দুই কম আশি আর পঁয়ষট্টি। এই যে এইটা ভাই কি কুরবানির জন্য কিনছেন?
কুরবানির জন্য
তো কি অবস্থা, কতক্ষণ থেকে ঘুরতেছেন বলেন তো?
গোটায় রাত দিনটাই ঘুরেছি সকাল থেকে, এখনো কিনা হয়নি।
এই সেই সকাল থেকে, এখনো কেনা হয়নি। এত সময় লাগতেছে কেন বলেন তো?
বাজার বেশি মনে হচ্ছে।
বাজার বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, ছাড়ে না, না।
দাম কি ওনারা ছাড়তে চায় না? আর আপনারা দাম বাড়াইতে চান না? তাহলে কিভাবে হইবে? আচ্ছা আচ্ছা, ক্যাঙ্কার হইবে। আচ্ছা আচ্ছা, এর মধ্যেই হবে, এর মধ্যেই হবে না?
হ্যাঁ, ধীরে ধীরে হবে, ধীরে ধীরে।
তাহলে এটা বললেন কত? কত বললেন এটা? পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, সর্বশেষ কত চাইলো? আশির দুম কম আর পঁয়ষট্টি, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স। হ্যাঁ মেলায় মেলায়, হ্যাঁ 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 হ্যাঁ, অনেক টাকা ডিফারেন্স এখনো। ঠিক আছে ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে যে দুইটা দেখছি, এই দুইটা তথ্য দিতে চাই। চাচা দাঁত হয়েছে এগুলা? দাঁতে নাই, তাহলে এটা তথ্য দিয়ে লাভ নাই। এটা চাচা আপনারটা দাঁতিছে? দুই দাঁত, দুই দাঁত। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন বলেন তো? পাঁচপান্ন। এটা কিন্তু সাইজটা ছোট, দেখেন আমরা একটা দেখাই, সাইজটা কিন্তু ছোট। পঁচপান্ন হাজার টাকা চাওয়া। কি অবস্থা, কত বলছে?
ওটা আটচল্লিশ, চল্লিশ, পঞ্চাশ ভাঙবো,
পঞ্চাশ ভাঙ্গো, একচল্লিশ, আটচল্লিশ।
আটচল্লিশ,
আচ্ছা আচ্ছা, কেমন কত হলে ছাড়বেন?
পঞ্চাশ।
পঞ্চাশ, লাস্ট পঞ্চাশ। দেখছেন সর্বশেষ পঞ্চাশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। এই যে এইটি আমরা একটু দেখাই, কেমন হতে পারে গোস্ত, আইডিয়া দিতে পারবেন আমাদের? হ্যাঁ
দেড় মণ হবে।
দেড় মণ। ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। আমরা একটু চলে যাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু তথ্য দেই আপনাদের।
এখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দেবো। ভাইজান ভালো আছেন? দাঁত হয়েছে না ভাইয়া? দুই দাঁত, দুই দাঁত। এই যে দেখছেন আমরা সাইজটা দেখেন, দুই দাঁত বয়সের এইটি। তো চলেন আমরা কিছু তথ্য নেই। কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন?
পঁচাশি কয়,
পঁচাশি বলতেছে, দেওয়া যায় না পঁচাশিতে। কেমন চাইলেন লাস্ট?
পঁচানব্বই চাইছি।
পঁচানব্বই আর পঁচাশি। এই যে এইটা পঁচানব্বই আর পঁচাশি, এই যে এইটার দাম দিচ্ছে ওনারা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কি ভাই একাই দুইটা? বাহ, আপনি সেই শক্তি শক্তি মানে পরীক্ষা দেখাচ্ছেন নাকি? কি অবস্থা বলেন তো? মোটামুটি ভালো। হইলো কেমন বেচা কেনা আজকের? হয়েছে হয়নি? আচ্ছা, মাঝামাঝি অবস্থা। এটা কত উঠলো দাম? নব্বই বিরানব্বই। কত চাইলেন লাস্ট? একশো আর নব্বই বিরানব্বই। দুই দাঁত, দুই দাঁত। একশো এবং নব্বই বিরানব্বই। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি, একশো এবং নব্বই বিরানব্বই। তো আমরা একটু দেখি আরো এর সামনের দিকে। চাচা কি কিনলেন? অন্য কত নিচে কত বলতে পারেন না, কিনে নিয়ে যাচ্ছে। আমরা এই পাশে এক জোড়া দেখছি। ভাইয়া দাঁত হইছে না? দুই দাঁত করিয়া। এইটা কত চাচ্ছেন এই সাদা কালোটা? পঁচাশি। পঁচাশি চাওয়া দাম এইটার। আমরা একটু দেখাই, পঁচাশি চাচ্ছে দাম। কত বলছে? কত বলছে? একাত্তর বাহাত্তর। বেচা বিক্রির লাস্ট টার্গেট দুই কম আশি। একাত্তর বাহাত্তর বলছে, দুই কম আশি হলে এটা বিক্রি করতে চাই। এই যে দেখছেন। তো দর্শক শ্রোতা, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম মাঝারি সাইজের ষাঁড় গরুগুলোর দাম। হয়তো বা এর সাথে দু একটা বেশি দামের গরু দামের ধারণা চলে আসছে। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।